বিজ্ঞানীদের কাছে এক রহস্যময় সমুদ্র আটলান্টিক মহাসাগর। এই বিশাল নীল সমুদ্র, যার গভীরে হারিয়ে গেছে সভ্যতার গল্প, ইতিহাসের অন্ধকার রহস্য, ভয়ঙ্কর ঝড় আর অজানা প্রাণী, সবকিছুই লুকিয়ে আছে আটলান্টিক মহাসাগরের বুকে। আটলান্টিক মহাসাগরের ইতিহাস, রহস্যময় ঘটনা, ভয়ঙ্কর দিক এবং বৈজ্ঞানিক রহস্য নিয়ে আলোচনা করা হবে রহস্য ছায়ার এই এপিসোডে। রহস্য ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যা প্রায় 200 মিলিয়ন বছর আগে সুপ্রাচীন মহাদেশে পাঙ্গিয়া ভেঙে যাওয়ার ফলে এই বিশাল সমুদ্রের সৃষ্টি হয়। প্রাচীনকালে মানুষ আটলাসের সাগর নামে আখ্যায়িত করে। পরবর্তীতে ঔপনিবেশিক যুগে 1500 থেকে 1800 শতাব্দীতে আটলান্টিক মহাসাগর ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মধ্যে বৈশ্বিক বাণিজ্য, দাসপ্রথা এবং উপনিবেশ স্থাপনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা আবিষ্কার করার পর এবং ভাস্কো দা গামা ভারত অভিযানে যাওয়ার পর এই সমুদ্রপথ বিশ্বব্যাপী আবিষ্কার ও বাণিজ্যের প্রধান রুট হয়ে ওঠে। আটলান্টিক মহাসাগরের আয়তন 8,51,33,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমির প্রায় 20 থেকে 22% জুড়ে বিস্তৃত। বিজ্ঞানীদের মতে এর গড় গভীরতা প্রায় 3646 মিটার। আটলান্টিক মহাসাগর শুধু ইতিহাসের সাক্ষী নয়, এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। আটলান্টিক মহাসাগরের মধ্যে এক রহস্যময় এলাকা বারমুডা ট্রায়াঙ্গেল, একটা কাল্পনিক ত্রিভুজাকার অঞ্চল যা যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো আর বারমুডার মাঝে অবস্থিত। এখানকার সবথেকে ভয়ঙ্কর দিক হলো এখানে বহু জাহাজ ও বিমান হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। অনেকেই শয়তানের ত্রিভুজ বলে ডাকেন এই ঘটনাকে। এই রহস্যকে অনেকেই প্রাকৃতিক দুর্যোগ, আবার অনেকেই পাইলটের ভুল বলে আখ্যায়িত করে, কিন্তু সত্যটা আজও অজানা। শুধু বারমুডাই নয়, আটলান্টিক মহাসাগরই সাক্ষী হয়েছে পৃথিবীর সবথেকে বড় জাহাজ দুর্ঘটনা। 1912 সালে বিশ্বের সবথেকে বিলাসবহুল জাহাজ টাইটানিক প্রথম সমুদ্রযাত্রায় বরফের পাহাড়ে ধাক্কা খেয়ে উত্তর আটলান্টিকে ডুবে যায়। সেই দুর্ঘটনায় প্রাণ হারায় প্রায় 1517 জন মানুষ। 73 বছর পর 1985 সালে বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে টাইটানিকের ধ্বংসস্তূপ খুঁজে পান, যা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,500 ফুট নিচে। আজও সেই দৃশ্য কল্পনায় কাঁপিয়ে তোলে সবাইকে। আটলান্টিক মহাসাগরের আরেকটি ভয়ঙ্কর দিক হল এর প্রবল স্রোত এবং ভয়ঙ্কর ঝড়। এর মধ্যে সবথেকে শক্তিশালী স্রোত হল গালফ স্ট্রিম। গালফ স্ট্রিমকে বলা হয় আটলান্টিকের প্রাণরেখা, কিন্তু একই সাথে এটি ভয়ঙ্কর বিপদের কারণও হতে পারে। গালফ স্ট্রিম মূলত একটি উষ্ণ এবং দ্রুত গতিসম্পন্ন সমুদ্র স্রোত, যা শুরু হয় মেক্সিকো উপসাগর থেকে, তারপর ফ্লোরিডা পেরিয়ে উত্তর আমেরিকার পূর্ব উপকূল ধরে ইউরোপের দিকে প্রবাহিত হয়। সাধারণত এই স্রোতের প্রস্থ প্রায় 100 কিলোমিটার, তবে কিছু জায়গায় আরও বেশি হতে পারে। এর গভীরতা 800 থেকে 1200 মিটার, কখনো কখনো 1500 মিটার পর্যন্ত, আর গতি ঘন্টায় 8 থেকে 9 কিলোমিটার, যা সমুদ্রের জন্য সত্যিই ভয়ঙ্কর।
গালফ স্ট্রিম উষ্ণ পানির স্রোতের তাপমাত্রা প্রায় 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস বহন করে, যার কারণে ইউরোপ এবং উত্তর আমেরিকার পূর্ব উপকূলে আবহাওয়া তুলনামূলক উষ্ণ থাকে। কিন্তু এই সমুদ্রেই সৃষ্টি হয় পৃথিবীর ভয়ঙ্করতম ঝড় হারিকেন। আটলান্টিকে এদের বলা হয় ট্রপিক্যাল সাইক্লোন বা হারিকেন। এসব ঝড়ে বাতাসের গতি সাধারণত 119 কিলোমিটারেরও বেশি, আর বড় হারিকেনে তা 250 কিলোমিটারেরও বেশি হয়ে যায়। ভয়াবহ ক্ষতি হয় ঝড়ের পানিতে প্লাবন, প্রচণ্ড বৃষ্টি, ঝড়ো বাতাস, এমনকি টর্নেডোর কারণে। ইতিহাসের কিছু ভয়ঙ্কর হারিকেন হল 2005 সালের হারিকেন উইলমা, যার বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় 295 কিলোমিটার। এরপর 1988 সালের হারিকেন গিলবার্ট ইতিহাসের অন্যতম বিধ্বংসী ঝড়। এই ঝড়ের শক্তি এতটাই বেশি যে কয়েক মিনিটেই ধ্বংসস্তূপে পরিণত হয়। আটলান্টিক মহাসাগরের বিশাল গভীরতা এমন এক জগৎ যেখানে লুকিয়ে আছে অদ্ভুত সব প্রাণী। অনেক প্রাণী এত অচেনা যে বিজ্ঞানীরাও তাদের প্রথম দেখায় চিনতে পারেন না। বর্তমানে জীবগুলো যেন দেখতে অন্য গ্রহের। গভীর সমুদ্রে পাওয়া গেছে অবিশ্বাস্য কিছু প্রাণী, জায়ান্ট সিফোনোফর, যার দৈর্ঘ্য প্রায় 40 মিটার পর্যন্ত হতে পারে। আছে গ্রিনল্যান্ড শার্ক, যা গড়ে 400 বছর বাঁচতে পারে। রহস্যময় ব্লুগু প্রাণী, ভূতের মতো দেখতে ঘোস্ট ফিশ আর আদুরে চেহারার ডাম্বো অক্টোপাস, সবই যেন সায়েন্স ফিকশনের চরিত্র। এছাড়াও পাওয়া গেছে গভীর সমুদ্রের ইউরসিন ডিপসি ফেদার স্টার আর অদ্ভুত আকারের ক্রিয়েন্ডেস। এই রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা ব্যবহার করেন ডিপসি সাবমার্সিবল ও রিমোটলি অপারেটেড ভেহিকেল। এই রোবোটিক ড্রোন ও মানব নিয়ন্ত্রিত সাবমেরিনের মাধ্যমে সমুদ্রের হাজার হাজার মিটারে যাওয়া সম্ভব, যেখান থেকে সংগ্রহ করা হয় ভিডিও নমুনা, এমনকি 3D মানচিত্রও তৈরি করা হয়। অজানার এই অন্ধকার জগৎ আমাদের কৌতূহলকে যতটা বাড়ায়, ততটাই মনে করিয়ে দেয় পৃথিবী এখনও আমাদের পুরোটা জানা হয়নি। আটলান্টিক মহাসাগরের গভীর তলদেশে এখনও ঘেরা অসংখ্য রহস্যে। এখানকার অজানা প্রাণীগুলো যেন প্রাকৃতির লুকানো রত্ন। বিজ্ঞানীরা উন্নত সাবমেরিন আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রতিনিয়ত সমুদ্রের অন্ধকার জগৎ অনুসন্ধান করছেন। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, ঠিক ততই বেরিয়ে আসছে অবিশ্বাস্য সব তথ্য। হয়তো ভবিষ্যতে আমরা এমন নতুন নতুন প্রাণী আবিষ্কার করব যা আমাদের সমুদ্রের জীবনধারা এবং পৃথিবীকে নতুনভাবে জানার সুযোগ দেবে। ঠিক আটলান্টিক মহাসাগরের মতো রহস্যময় বিশাল জঙ্গলের দেখা মেলে, তা হলো অ্যামাজন জঙ্গল। এই জঙ্গল এমন এক রহস্যময় যেখানে মানুষ প্রবেশ করলে আর ফিরে আসে না। এই রহস্যময় অ্যামাজন জঙ্গল সম্পর্কে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও অন্যান্য সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন।